উপস্থিত আছেন উপজেলার অন্যান্য কর্মকর্তা এবং আটঘরিয়ার আহত বীর এবং আমার সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা ফ্যাসিবাদ মুক্ত করে দীর্ঘ এক বছর অতিক্রম করতে পেরেছি। এক বছরের মধ্যে আমাদের অনেক কিছু অর্জন আছে, অনেক ক্ষতিও হয়েছে। তো আমাদের আন্দোলনের মধ্যে যখন আমরা আন্দোলন করেছিলাম, আটঘরিয়া থেকে আমরা প্রায় প্রতিদিন 100-150 মানুষ পাবনাতে অংশ নিতাম। 18 তারিখ থেকে পাবনাতে আন্দোলন শুরু হয়। তো প্রতিমধ্যে আমি তার সহযোদ্ধা হিসেবে যার নাম বলতে চাই, আমাদের আদি, আমাদের সবুজ ভাই, অন্তর ছিল 18 তারিখে, যার গুলি লাগছিল এবং মারাত্মক জখম হয়েছিল অন্তর। এছাড়া জুই ছিল, তামান্না ছিল। এরা মূলত আটঘরিয়ার থেকে সম্মুখ সারি থেকে এই আন্দোলনটা পরিচালনা করেছে। এর মাঝে আমরা বাংলাদেশ থেকে অনেক বীরদের হারিয়েছি এবং চেষ্টা করতেছি যাতে আমরা এটা স্মরণে রাখতে পারি, আমরা এটাকে যাতে একটা ভালো একটা জায়গায় বাংলাদেশ পৌঁছাতে পারি, সেই চেষ্টা করে যাচ্ছি। আর আটঘরিয়া থেকে আমরা খুব হুমকি পাইছিলাম, বিগত আমাদের চেয়ারম্যান ছিল এবং আমাদের বেশ কিছু ইউনিয়ন চেয়ারম্যানরা আমাদের তারা ইউনিয়নে ছিল, তাদেরকে হুমকি দিত এবং লিস্ট করে তাদের বাড়িতে বাড়িতে দেয়। ইভেন আমরা 4 তারিখ, 5 তারিখ রাতে বাড়িতে থাকতে পারি না।